শনিবার সন্ধ্যা নাগাদ ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে মনুবাজার থানার পুলিশ। এই বিষয়ে খবর নিয়ে জানা যায়, শনিবার সন্ধ্যার সময় মনুবাজার থানার আধিকারিক বিষ্ণুপদ ভৌমিকের কাছে গোপন একটি সংবাদ আসে। সাবরুম মহকুমা সাতচাঁদ ব্লক অন্তর্গত উত্তর তৈছামা রাজকুমার পাড়ার ফেরদৌস ত্রিপুরা, পিতা পদ্মসেন ত্রিপুরার বাড়িতে বেশ কিছু ব্রাউন সুগার মজুত করে রাখা হয় বিক্রি করার জন্য। আর এই গোপন সংবাদের ভিত্তিতে মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক এবং এসআই বীরজিৎ দাসের নেতৃত্বে মনুবাজার থানার পুলিশ ও টিএসআর বাহিনী ফেরদৌস ত্রিপুরার বাড়িতে তল্লাশি চালিয়ে 12 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেন এবং ফেরদৌস ত্রিপুরাকে গ্রেপ্তার করে মনুবাজার থানার পুলিশ। এই বিষয়ে পুলিশ একটি মামলা গ্রহণ করে এবং এই বিষয়ে বিস্তারিত জানান মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক।
আমরা আজকে একটা গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে তুইসামা, উত্তর তুইসামাতে ফিরদৌস ত্রিপুরার বাড়িতে রেড চালাই। খবরটা ছিল যে ওর বাড়িতে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার মজুত করা আছে, যা সে বিক্রি করার জন্য এখানে এসে এনে মজুত করেছে। এরকম খবর পেয়ে আমাদের থানার সাব ইন্সপেক্টর বীরজিৎ দাস এবং সাব ইন্সপেক্টর মহিম দেববর্মা, আরও টিএসআর এবং ওমেন পুলিশ সহ ওদের বাড়িতে রেড করি। রেড করে আমরা 12 গ্রামের মতো একটা প্লাস্টিক কেসের মধ্যে, যেখানে এই কেসটা এখানে রাখা আছে, কেসের মধ্যে আমরা 12 গ্রামের মতো ব্রাউন সুগার পেয়েছি এবং যে অভিযুক্ত ব্যক্তি ফিরদৌস ত্রিপুরা, ওকেও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।